Welcome to Learning Nest. প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই পর্বে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট টু এর lesson twelve নিয়ে। দেখো, lesson twelve এর নাম কি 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 লেখা আছে এখানে? ইটিং ভেজিটেবলস। ভেজিটেবলস, হ্যাঁ, ইট মানে হচ্ছে খাওয়া, ভেজিটেবলস মানে হচ্ছে শাকসবজি, মানে শাকসবজি খাওয়া নিয়ে তোমাদের এই লেসনটাতে আলোচনা করা হয়েছে। ঠিক আছে, তাহলে দেখি অ্যাক্টিভিটি এতে কি বলছে। লুক অ্যাট the picture, ছবিটির দিকে তাকাও, মানে কোথায়? এই ছবিটির দিকে তাকাও অথবা এই ছবিটি দেখো। আস্ক, আস্ক মানে কি? জিজ্ঞেস করা। হ্যাঁ, A S K ask, ask মানে হচ্ছে জিজ্ঞেস করা, অ্যান্ড এবং অ্যান্সার, অ্যান্সার মানে হচ্ছে কি? উত্তর দেওয়া। হ্যাঁ, অ্যান্সার মানে হচ্ছে উত্তর দেওয়া। বলছে বলছে যে জিজ্ঞেস করো, হ্যাঁ, এবং উত্তর দাও। The names, নামগুলো, অফ the vegetables মানে শাক শাকসবজিগুলা, শাক যেসব শাকসবজিগুলো এই ছবিতে দেওয়া আছে সেই শাক শাকসবজিগুলোর নামগুলা, হ্যাঁ, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। ইউনো, ইউনো মানে তুমি জানো, মানে যেসব শাকসবজিগুলোর নামগুলো তুমি জানো সেগুলো তুমি জিজ্ঞেস করো এবং উত্তর দাও। ঠিক আছে, তাহলে দেখি এখানে আমরা কি কি চিনি। দেখো এখানে একটা পেঁপে আছে, টমেটো আছে, আলু আছে, কলা আছে, লাউ আছে, গাজর আছে, তাই না? এখানে এইসব শাকসবজিগুলো এখানে আমরা দেখতে পারতেছি, তাই না? হ্যাঁ, তো এগুলোই বলছে যে এগুলা জিজ্ঞেস করো এবং উত্তর দাও এই নামগুলা, এই যে শাকসবজিগুলো নামগুলা নামগুলো আছে সেগুলা যেগুলা তুমি জানো অথবা চিনো। ঠিক আছে, তারপরে এখানে এখানে দেখো অ্যাক্টিভিটি বিতে কি বলছে। অ্যাক্টিভিটি বিতে রাইম, রাইম মানে কি? ছড়া। বলছে যে লুক, লিসেন অ্যান্ড সে, বলছে দেখো, শোনো এবং বলো। তো এই যে দেখো এই রাইমটার, এই ছড়াটার নাম কি? ভেজিটেবলস। ভেজিটেবলস, ভেজিটেবলস মানে শাকসবজি। হ্যাঁ, তো রাইমটার ছড়াটার নাম হচ্ছে শাকসবজি। দেখি এই শাকসবজি নিয়ে কি ছড়া এখানে লেখা হয়েছে। ঠিক আছে, দেখো এখানে কি বলছে, টমেটোস অ্যান্ড ক্যারটস। বলছে এই যে টমেটো, হ্যাঁ, অ্যান্ড ক্যারটস, ক্যারটস মানে হচ্ছে গাজর। Tomatoes and carrots, cabbage and peas, cabbage and peas. দেখো ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ বাঁধাকপি, আর পিস মানে হচ্ছে মটর, হ্যাঁ মটর। ঠিক আছে, বলছে tomatoes and carrots, cabbage and peas look so yummy. Look মানে কি? মানে দেখতে। এখানে কিন্তু লুক মানে তাকাও না, এখানে বলছে লুকস, লুক সো ইয়াম্মি মানে খুবই মজাদার। ইয়াম্মি মানে হচ্ছে যখন একটা খাবার খুবই লোভনীয়, হ্যাঁ মজাদার দেখা যায়, সেটাকে কি বলে? হ্যাঁ বলে ইয়াম্মি। হ্যাঁ, বলতেছে look so yummy. All red মানে অল মানে হচ্ছে সবগুলো, অল রেড সবগুলো, রেড অ্যান্ড গ্রিন বলছে সবগুলো রেড এবং গ্রিন। এখানে যে সবগুলো আছে এগুলা দেখো লাল এবং সবুজ। গ্রিন মানে হচ্ছে এই যে যে গ্রিন, গ্রিন মানে হচ্ছে সবুজ। দেখো এখানে এই যে গ্রিন মানে হচ্ছে এগুলা, এই দুইটা সবুজ, আর এখানে রেড মানে হচ্ছে লাল। অল মানে সব, সবগুলো তাহলে কি লাল এবং সবুজ। তারপর দেখো এখানে কি বলছে যে সো লিটল চিলড্রেন, সো তাই, সো অর্থ তাই, লিটল চিলড্রেন মানে ছোট্ট বাচ্চারা, লিটল মানে ছোট্ট, চিলড্রেন মানে বাচ্চারা। হ্যাঁ, সো লিটল চিলড্রেন তাই ছোট্ট বাচ্চারা, ইট দ্যাম এভরিডে, ইট মানে কি খাওয়া, দ্যাম বলতে বুঝাইছে এই যে এখানে যে ভেজিটেবলসগুলো আছে এগুলাকে বলছে তাদেরকে খাও এভরিডে। এভরিডে মানে হচ্ছে প্রতিদিন, ইট মানে হচ্ছে খাওয়া। তাহলে কোনগুলা খাবে? ইট দ্যাম মানে তাদেরকে খাও প্রতিদিন। তাদের বলতে এখানে কি বুঝাইছে? এখানে যে সবজিগুলো আছে এগুলোকে বলছে যে এগুলা তোমরা ছোট্ট বাচ্চারা প্রতিদিন খাও। হ্যাঁ, তারপর কি বলছে? টু মেক you grow. তাহলে এই শাকসবজিগুলো তোমরা কেন খাবে প্রতিদিন? বলছে যে টু মেক you grow, তোমার বৃদ্ধির জন্য। কি করার জন্য? হ্যাঁ, তোমার বৃদ্ধি তৈরি করার জন্য তুমি এই শাকসবজিগুলা খাবে। গ্রো মানে বড় হওয়া বা বৃদ্ধি হওয়ার জন্য। হ্যাঁ, টু মেক মানে বৃদ্ধি হওয়ার জন্য তুমি এই শাকসবজিগুলা খাবে বাচ্চারা। তাহলে কি হবে? স্ট্রং অ্যান্ড স্মার্ট। তাহলে তুমি হ্যাঁ সে সাথে বৃদ্ধি হবে, যে শক্তিশালী হবে। স্ট্রং মানে শক্তিশালী এবং স্মার্ট মানে হচ্ছে স্মার্ট মানে খুব, হ্যাঁ স্মার্ট, এটা আমি তোমাদের কিভাবে বোঝাবো? স্মার্ট আমরা বলি না যে অনেক স্মার্ট। হ্যাঁ, তো এই স্মার্ট এবং তুমি শক্তিশালী হবে, ঠিক আছে? স্মার্ট এবং শক্তিশালীভাবে বড় হওয়ার জন্য তোমাদের কি খেতে হবে বাচ্চারা? হ্যাঁ, প্রতিদিন এই শাকসবজি খেতে হবে। তোমাদের এই ছড়ার মূল যে সারমর্মটা সেটা হচ্ছে যে তোমরা প্রতিদিন এই শাকসবজি খাবে, হ্যাঁ ভেজিটেবলস খাবে, তাহলে তোমরা খুবই শক্তিশালী এবং স্মার্ট হয়ে বড় হবে।
তারপর দেখো এখানে অ্যাক্টিভিটি সিতে কি বলছে যে রিসাইট, বলছে আবৃত্তি করো দি রাইম, এই যে যে ছড়াটা আছে, রাইমটা আছে, এটা তোমরা আবৃত্তি করবা এবং অ্যান্ড অ্যাক্ট আউট, এবং অঙ্গভঙ্গির মাধ্যমে, যেমন আবৃত্তি করার সময় মাথা নাড়া, হাত নাড়া, এইভাবে যেভাবে অভিনয়টা করতে হয়, যেভাবে অ্যাক্ট অ্যাক্ট আউট করতে হয়, মানে অঙ্গভঙ্গির মাধ্যমে যেভাবে ছড়া আবৃত্তি করতে হয় সেভাবে তোমরা অ্যাক্ট আউট করে এই ছড়াটা আবৃত্তি করবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখো তারা অবশ্যই আমার পেজটি ফলো করে নেবে। আর তোমাদের শুভাকাঙ্ক্ষী যারা বন্ধু বান্ধব যারাই আছে সবাইকে আমার পেজটি ফলো করার জন্য বলবে এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করার জন্য বলবে। হুম, তাহলে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।